পাকের একজন সাহাবী আল্লাহ নবীকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, মাতা হুজুর কিয়ামত কবে হবে? আল্লাহ নবী ওই সাহাবীকে জিজ্ঞাসা করেছিলেন, ও বাবা সাহাবী, তুমি কিয়ামতের সংবাদ নিচ্ছ, কিয়ামতের খবর নিচ্ছ, কিয়ামতের জন্য কি অর্জন করেছো বলো, কিয়ামতের জন্য কি সঞ্চয় করেছো বলো। ওই সাহাবী আল্লাহর নবীর নূরের বদনের দিকে চেয়ে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি কিয়ামতের জন্য কিছুই অর্জন করতে পারি না, কিয়ামতের জন্য কিছু সঞ্চয় করতে পারি না, তবে আমি আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবেসেছি। মহব্বতে বলতে পারলেন না? তাকবীর দেন তো, নারায়ে তাকবীর, জোরে বলেন নারায়ে তাকবীর। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি কিয়ামতের জন্য কিছু সঞ্চয় করতে পারি না, তবে আমি আল্লাহ আল্লাহর রসুলকে ভালোবেসেছি। আল্লাহ নবী বললেন, বাবা সাহাবী, তোমার দাবি যদি সত্য হয়, কিয়ামতের ময়দানে ওই দাবি তোমাকে নাজাত করিয়ে দেবে।
নারে তাকবীর।
সেই জন্য আমরা নবীর নামে মাদ্রাসা করতে গেছি, সেই জন্য মাদ্রাসার নামের শেষে এতিম শব্দটা লাগিয়েছি, কারণ নবীকে না পেলে আমি আমার আল্লাহকে পাবো না, নাজাত পাবো না, জান্নাত পাবো না, কিছুই পাবো না। এই মাহফিল থেকে আমাদের নবীর মহব্বত, নবীর ভালোবাসা নিয়ে আমাদেরকে ঘরে ফিরতে হবে। নবীর মহব্বত, নবীর ভালোবাসা। যারা নবীকে প্রকৃতপক্ষে ভালোবেসেছিলেন, মহব্বত করেছিলেন, তাদের দিকে আমাদেরকে শিক্ষা নিতে হবে, তাদেরকে দেখে আমাদেরকে শিক্ষা নিতে হবে। কারা নবীকে মহব্বত করেছিলেন? পিতা অপেক্ষা, সন্তান অপেক্ষা, সমস্ত মানুষ অপেক্ষা কারা নবীকে ভালোবেসেছিলেন? আহা, নবী সাহাবীরা নবীর জন্য জীবন দিয়েছেন, একটু জোরে বলুন, জান দিয়েছেন, মাল দিয়েছেন, সব কিছু নবীর কদমে ঢেলে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। ও নবী আমার দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাসূল যেদিন মক্কা থেকে মদিনাতে হিজরত করলেন, আল্লাহ নবী কুফারে কুরাইশদের জুলুমে অত্যাচারে রাসূলুল্লাহ যেদিন মক্কা থেকে মদিনাতে হিজরত করলেন, বাবাজি বেঈমানেরা চেষ্টা করেছিল আমার নবীকে মেরে দেওয়ার জন্য, পৃথিবীর জমিন থেকে বিদায় করে দেওয়ার জন্য।
রাত, নিশুতি রাত, বেঈমানেরা আল্লাহ নবীর ঘরটা ঘিরে ফেলেছে, নবীকে জানে মেরে দেবে। আবু জাহাল, আবু লাহাব, উতবা, সাইবা নবীর ঘরটা ঘিরে ফেলেছে। আল্লাহ রসুল ঘর থেকে বার হলেই নবীকে মেরে দেবে। ওরা নবীর ঘরটা ঘিরে দাঁড়িয়ে ওরা নবীকে মেরে দেবে। এই খবরটা রাখে কে? জবান খুলে বলুন,
কে রাখে? আর একটু আওয়াজ করে বলতে পারলেন না? বলুন আল্লাহ,
আওয়াজ দিয়ে বলুন আল্লাহ।
আমার আল্লাহ সবকিছু দেখেন, দিনে রাতে সবকিছু দেখতে পান।
লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, আমাদের রব ঘুম থেকে পবিত্র। একটু জোরে বলুন।
ওরা গভীর রাতে আমার নবীর ঘরটাকে ঘিরে দাঁড়িয়ে নবীকে মেরে দেবে,
এটা আমার আল্লাহ দৃষ্টির মধ্যে পড়ে গেছে।
আল্লাহ পাক সঙ্গে সঙ্গে তার স্পেশাল মেসেঞ্জার সাদিদুল কুওয়া রুহুল আমিন ফেরেশতা জিবরাইল সালামকে পাঠিয়ে দিলেন, ও জিবরাইল শিগগিরই চলে যাও, ওরা আমার নবীকে মেরে দেবে। তুমি এই মুহূর্তে আমার নবীকে গিয়ে বলো আমার নবী যেন মক্কা থেকে মদিনাতে হিজরত করে, আমার নবীকে আর মক্কাতে রাখতে দেব, থাকতে দেব না। ফেরেশতা জিবরাইল সালামকে আল্লাহ 600 ডানা দিয়েছেন। আসমান থেকে জমিন একবার ডানার ঝাপটা মারবেন, আসমান থেকে জমিন পৌঁছে যাবে। জোরে বলুন।
ফেরেশতা জিবরাইল সালাম, যাকে বলা হয় সাদিদুল কুওয়া, সাদিদুল কুওয়া, আল্লাহ পাকের হুকুম পেয়ে চট জলদি রসুলের কাছে হাজির। সুবহানাল্লাহ বলুন। আল্লাহ নবীকে সালাম দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, বেঈমানেরা আপনার ঘরটা ঘিরে ফেলেছে, আপনাকে জানে মেরে দেবে, জীবনে মেরে দেবে, আপনি এক্ষুনি মক্কা থেকে মদিনাতে হিজরত করুন। রাসূলুল্লাহ কেঁদে ফেললেন, ইস, ওরা আমাকে মেরে দেবে। আচ্ছা বলুন তো, আল্লাহ রসুল মক্কাবাসীদের উপকার করছিলেন না ক্ষতি করছিলেন? জোরে বলুন, জোরে বলুন। ইস, ওরা আমাকে মেরে দেবে। ও ভাই জিবরাইল সালাম, আল্লাহ আমাকে হিজরতের কথা বলেছেন, আমি যাব কি করে ভাই? ওরা যে আমার ঘরটা ঘিরে দাঁড়িয়ে বার হলেই তো ধরে ফেলবে, মেরে দেবে।
আল্লাহর ফেরেশতা জিবরাইল আমিন আলাইহিস সালাম বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর আপনি ঘাবড়াবেন না, হুজুর আপনি ভয় পাবেন না। আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, আপনি শুধু এক মুষ্ট বালু ওদের দিকে নিক্ষেপ করবেন, ওই বালুটা লাগাতে হবে কোথায়, দায়িত্বটা স্বয়ং আল্লাহ নিয়েছে।
জোরে বলতে পারলেন না। আপনার দায়িত্ব হবে শুধু ওদের দিকে এক মুষ্ট বালু নিক্ষেপ করে দেওয়া।
ও আমার গভীর রাত, নিশুতি রাত,
আল্লাহ নবী ঘর থেকে বেরিয়ে যাবেন। আল্লাহ নবী ওই রাত্রে জামাতা আলী ছিলেন নবীর ঘরে। যারাই নবীকে মারার জন্য দাঁড়িয়ে, ওদের মূল্যবান সম্পদ রসুলের কাছে আমানাত, ওদের মূল্যবান সম্পদ বিশ্ব নবীর কাছে আমানাত। আল্লাহ নবী আলীকে ডাকলেন, আলী, ওই ওদের আমানাতের মালটা তোমাকে দিয়ে যাচ্ছি, তুমি ওদের আমানাতের মালটা বুঝিয়ে দিও আলী, আর তুমি আমার ঘরে আমার চাদরটাকে মুড়ি দিয়ে শুয়ে থাকো আলী, আমি রাসূলুল্লাহ আল্লাহর আদেশে মদিনাতে হিজরত করছি। আলী কাররামাল্লাহু ওয়াজহাহু আল্লাহ নবীর নূরের বদনের দিকে চেয়ে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনি আমাকে রেখে দিয়ে চলে যাচ্ছেন, আগামীকাল সকালে ওরা আপনাকে না পেয়ে আমাকে তো টুকরা টুকরা করে দেবে। আপনি আমাকে রেখে দিয়ে যাচ্ছেন, যান, তবে যাওয়ার বেলা একটা কথা যদি দিয়ে যেতেন আমি আলী বড় খুশি হতাম। কি কথা বাবা আলী? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, কাল কিয়ামতের ময়দানে যেদিন বাপ বেটার হবে না, বেটা বাপের হবে না, স্বামী স্ত্রীর হবে না, স্ত্রী স্বামীর হবে না, ওই কঠিন দিনে কঠিন সময় আমি আলীকে না নিয়ে আপনি রাসূলুল্লাহ যেন আল্লাহ পাকের দয়া জান্নাতে যাবেন না। আল্লাহ নবী বললেন, ও বাবা আলী, কেঁদো না বাবা আলী, রোনাজারি করো না বাবা আলী, আমি রাসূলুল্লাহ কথা দিলাম, কাল কিয়ামতের ময়দানে আমি রাসূলুল্লাহ তোমাকে সঙ্গে করে না নিয়ে আল্লাহ পাকের দয়ার জান্নাতে ঢুকবো না।
নারে তাকবীর, নারে তাকবীর।
ও আমার মা, গভীর রাত, নিশুতি রাত, আল্লাহ নবী এক মুষ্ট বালু বেঈমানদের দিকে নিক্ষেপ করে লুকিয়ে লুকিয়ে নবী পাকের কলিজা ছেঁড়া সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর ঘরের দরওয়াজায় গিয়ে দাঁড়িয়েছেন। আবু বকর সিদ্দিককে রাসূলুল্লাহ 6 মাস আগে একদিন ঘরে ডেকে বলেছিলেন, ও বাবা আবু বকর, আমি রাসূলুল্লাহ মক্কার জমিনে বেশি দিন থাকতে পারবো না বাবা, মক্কা থেকে বিদায় নিয়ে আমাকে মদিনাতে চলে যেতে হবে আবু বকর। আমি রাসূলুল্লাহ যেদিন মদিনাতে যাব, ওই দিন তুমি আমার সঙ্গী হবে, সাথী হবে। বাবা আবু বকর কথাটা মনে রেখে দিও। আল্লাহ নবী এই কথাটা বলেছিলেন 6 মাস আগে। 6 মাস পরে নবীর হিজরত হচ্ছে, গভীর রাত, নিশুতি রাত। আল্লাহর নবী আবু বকর হুজুরের ঘরের দরওয়াজায় গিয়ে একবার আবু বকর বলে যেই না ডেকেছেন, কম্পিউটারের মতো ঘরের দরওয়াজা খুলে গিয়েছে।
যদি বলতে পারলেন না,
একটু মহাব্বতে বলুন। এখানে মাইক ম্যান আছে? ও আমার ভাই, এই মাইক ম্যান কে আছে? মাইক ঠিক করো। আল্লাহ নবী একবার বলেছেন আবু বকর, অমনি ঘরের দরওয়াজা খুলে গেল। আল্লাহ নবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবী হাতটাকে ধরে ঘরের ভিতরে টেনে নিয়ে দরওয়াজা বন্ধ করে দিলেন। আল্লাহ নবী তাকিয়ে দেখেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ব্যাগেজ লাগেজ মাথায় নিয়ে তৈরি হয়ে দাঁড়িয়ে রয়েছে। আল্লাহ নবী বললেন, ও বাবা আবু বকর, আমি রাসূলুল্লাহ আজকে আসবো, তুমি কি করে জানতে পারলে বাবা? তুমি যে তৈরি হয়ে দাঁড়িয়ে আছো, প্রস্তুতি নিয়ে দাঁড়িয়ে আছো। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আল্লাহর নবীর নূরের বদনের দিকে চেয়ে ডুকরি কেঁদে উঠে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, 6 মাস আগে আপনি একদিন আমায় বলেছিলেন আবু বকর, আমি রাসূলুল্লাহ যেদিন মদিনাতে যাব ওই দিন তুমি আমার সঙ্গী হবে, সাথী হবে। হুজুর, ওই দিন থেকে আমি আবু বকর আমার চোখ থেকে ঘুম উঠে গিয়েছে, আমি পেশানিতে পড়ে গিয়েছি, টেনশনে পড়ে গিয়েছি। হুজুর আপনি কখন আসবেন? আমি আবু বকর যদি ঘুমিয়ে যাই আপনার সঙ্গে বেয়াদবি হয়ে যাবে, আল্লাহ পাক নারাজ হয়ে যাবে। এই কথা মনে করে আমি আবু বকর আপনার ইন্তেজারে ঘরের দরওয়াজায় দাঁড়িয়ে দাঁড়িয়ে 6 মাস রাত কাটিয়ে দিয়েছি।
জোরে বলতে পারলেন না। তাকবীর দেন, নারায়ে তাকবীর। জবান খুলে বলুন নারায়ে তাকবীর।
আল্লাহ নবী খুশি হয়ে গেলেন। আল্লাহ নবী খুশি হয়ে বলেছিলেন, ও আমার সাহাবীরা, তামাম পৃথিবীর জমিনে আমার যত উম্মাত উম্মাতে সকলার সারা জীবনের আমল যদি এক পাল্লায় রাখা হয়, আমার কলিজা ছাড়া সাহাবী আবু বকরের এক রাতের আমল যদি অপর পাল্লায় রাখা হয়, আমি আল্লাহ নবী বলছি আমার আবু বকরের এক রাতের আমলের পাল্লাটা ভারী হয়ে যাবে।
নারে তাকবীর, নারে তাকবীর। জনাব আলহাজ মাওলানা শাহানুর আলম সাহেব, আকারপুর আলামিন মাদ্রাসা ও এতিমখানা। নারে তাকবীর।
গভীর রাত, নিশুতি রাত, নবীর মহব্বত কাদের মধ্যে ছিল? গভীর রাত, নিশুতি রাত, আল্লাহ রসুল আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে সঙ্গে করে নিয়ে আল্লাহ রসুল জাবালে সুরে গিয়ে আত্মগোপন করলেন, আত্মগোপন করলেন। কাফেররা নবীর ঘরটা ঘিরে দাঁড়িয়ে আছে, বার হলেই ধরে ফেলবে। সকালবেলা দেখছে আলী শুয়ে রয়েছে, ওরা বুঝতে পেরেছে মুহাম্মদ আমাদের চোখে ধুলি দিয়ে বেরিয়ে পড়েছে। খুঁজতে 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 আল্লাহ রসুল আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে যে গুহার ভিতরে আত্মগোপন ছিলেন, কাফেররা সশস্ত্র গুহার মুখে হাজির। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু গুহার ভিতর থেকে ওদেরকে দেখতে পেয়ে ভীত সন্ত্রস্ত হয়ে থরথর করে কাঁপছিলেন, চোখ দিয়ে টপ টপ করে পানি। ইয়া রাসূলুল্লাহ, ওই দেখুন ওরা আমাদের গুহার মুখে পেলেই তো মেরে দেবে।
আল্লাহ নবী বললেন, ও আবু বকর, বিবি বাল বাচ্চার কথা কি মনে পড়ে গেল নাকি? বাড়ির কথা কি মনে পড়ে গেল নাকি? না ইয়া রাসূলুল্লাহ, আপনি তাকিয়ে দেখুন, কাফেররা আমাদের গুহার নিকটে পেলেই আমাদের মেরে দেবে, ওদের হাতে তলোয়ার। আল্লাহ নবী বলেছিলেন, ও আবু বকর, লা তাহজান ইন্নাল্লাহা মানা। বাবা আবু বকর, গুহার ভিতরে শুধু তুমি আর আমি নই, গুহার ভিতরে তোমার আমার সঙ্গে স্বয়ং আল্লাহ রয়েছে।
জোরে বলুন, একটু মহব্বতের সঙ্গে বলুন। ওরা ধরতে পারলো না, ওখান থেকে চলে গেল। আল্লাহ রসুল ঠিক সুযোগ মতো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে সঙ্গে করে নিয়ে মক্কা থেকে মদিনাতে হিজরত করছেন। দেখুন মক্কার কাফেররা নবীকে তাড়াচ্ছে। কারা নবীকে তাড়াচ্ছে? কথা বলুন, কথা বলুন। মক্কার কাফেররা নবীকে তাড়াচ্ছে, নবীকে তাড়াচ্ছে। আল্লাহু আকবার। অবস্থা দেখুন, মদিনার মানুষেরা অটোমেটিক সংবাদ পেয়ে গিয়েছেন বিশ্ব নবী মদিনাতে আসছেন। একটু জোরে বলুন, একটু মহব্বতে বলতে পারলেন না? মক্কার কপাল ফাটারা,
মক্কার কপাল ফাটা কাফেরের গোষ্ঠী, ওরা নবীকে তাড়াচ্ছে। ওরা চেনেনি নবীকে,
ওরা নবীকে তাড়াচ্ছে। মদিনার মানুষেরা সংবাদ পেয়েছে রসুল মদিনাতে আসছেন। অবস্থা দেখুন মদিনাবাসীদের।
মদিনার যুবকেরা, মদিনার নওজোয়ানেরা, মদিনার যুবকেরা, মদিনার নওজোয়ানেরা এই সংবাদ যখন পেয়েছে, বিশ্বনবী মদিনাতে আসছে, এই সংবাদ পেয়ে মদিনার যুবকেরা, নওজোয়ানেরা ওদের ভিতরে প্রতিযোগিতা শুরু হলো, কে কতটা পাহাড়ের মাথায় উঠতে পারে, কে কতটা পাহাড়ের চূড়ায় উঠতে পারে। কেননা আল্লাহর নবী নূর নবী মদিনাতে আসছেন, কে আগে আল্লাহর নবীর নূরের চেহারাটা দেখতে পায়।
সুবহানাল্লাহ।
জোরে বলতে পারলেন না? এ ছেলেরা মহাব্বতে বলতে পারলে না? তাকবীর দাও তো, নারাই তাকবীর। আওয়াজ তোলো, জোরে বলো, নারাই তাকবীর। আকারপুর আলামিন মাদ্রাসা ও এতিমখানার বাৎসরিক মহান ইসালে সওয়াব সিলসিলায়ে হক মুজাদ্দিদে জামান, আমার দাদু হুজুরের হক সিলসিলা বলো জিন্দাবাদ, নারাই তাকবীর। মদিনার যুবকেরা, নওজোয়ানেরা, ওদের ভিতরে প্রতিযোগিতা হচ্ছে কে কতটা পাহাড়ের চূড়ায় উঠতে পারে। আল্লাহ রসুল আসছে, কে আগে বিশ্বনবীর নূরের বদনটা দেখতে পায়। একটু জোরে বলুন। মদিনার যুবকেরা, মদিনার নওজোয়ানেরা, মদিনার যুবকেরা, মদিনার নওজোয়ানেরা, ওরা যখন প্রতিযোগিতা করছিল, ওদের আব্বা মা নিচে দাঁড়িয়ে বলছিল, বাবা অত উপরে ওঠো না, জানে মরে যাবে, জীবন হারিয়ে ফেলবে। ওরা জানের মায়া করে না, জীবনের মায়া করে না। প্রতিযোগিতা হয়, আল্লাহ নবী আসছেন, কে কতটা পাহাড়ের মাথায় উঠতে পারে। কেননা বিশ্ব নবী আসছেন, কে আগে বিশ্ব নবীর নূরের বদনটা দেখতে পায়।
প্রতিযোগিতা হচ্ছে। আল্লাহ রসুল ঠিক সুযোগ মতো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে সঙ্গে করে নিয়ে আল্লাহ রসুল মদিনাতে পদার্পণ করেছেন। একটু জোরে বলুন, একটু মহব্বতে বলুন। রসুল যেই পদার্পণ করেছেন,
মদিনার যুবকেরা, মদিনার নওজোয়ানেরা, মদিনার যুবকেরা, নওজোয়ানেরা পাহাড়ের চূড়ায় বসে অনেকটা দূর থেকে আল্লাহ নবীকে দেখতে পেয়ে ওরা খুশিতে বাগে বাগ হয়ে একটা কবিতা পড়েছিল, তলা আল বাদুরু আলাইনা মিন সানিয়াতিল বাদাই ওয়াজাবা শুকরু আলাইনা মাদা লিল্লাহি দাই, তলা আল বাদুরু আলাইনা মিন সানিয়াতিল বাদাই ওয়াজাবা শুকরু আলাইনা মাদা লিল্লাহি দাই। মদিনার মানুষেরা আল্লাহর নবীকে পেয়ে তারা যেন আসমানের চাঁদ হাতে পেয়ে গিয়েছে।
জোরে বলতে পারলে না?
তাকবীর দাও, নারে তাকবীর।
জোরে বলো নারায়ে তাকবীর।
এ কাফেররা নবীকে তাড়াচ্ছে, আর মদিনাবাসীরা নবীরে পাওয়ার জন্য কোথায় বসে রয়েছে? আরো জোরে বলুন, আরো জোরে বলুন। আল্লাহু আকবার। আল্লাহ রাসূল মদিনাতে এসেছেন, মদিনার মানুষেরা নবীকে পেয়ে খুশিতে বাগে বাগ, খুশিতে বাগে বাগ, খুশিতে বাগে বাগ। সবাই বলছেন ইয়া রাসূলুল্লাহ আপনি আমার বাড়ি চলুন। আরেকজন বলছেন ইয়া রাসূলুল্লাহ আপনি আমার বাড়ি চলুন। রাসূল বললেন আমি নিজ ইচ্ছায় কারো বাড়ি যাব না বাবা, আমার সঙ্গে আমি যদি নিজ ইচ্ছায় কারো বাড়িতে যাই তোমরা একে অপরে আমার প্রতি মনক্ষুণ্ণ হবে, কষ্ট পাবে। মনে করুন রাসূলুল্লাহ নিজ ইচ্ছায় একজনের বাড়িতে গিয়ে উঠলেন, লোকটা যদি ধনী হয় আপনার গরিবরা কি মনে করবে? আমরা গরিব বলে রসুল আমাদের বাড়িতে আসলো না। রসুল বললেন, আল্লাহ নবীর সঙ্গে একটা উট ছিল, রসুল বললেন আমার এই উটটা ছেড়ে দেবো, আমার এই উটটা যার বাড়িতে গিয়ে বসবে আমি মোহাম্মদ তারই বাড়ির মেহমান হয়ে যাব।
নারে তাকবীর, নারে তাকবীর। মহান ইসালে সওয়াব আলহাজ মাওলানা শাহানুর আলম সাহেব, সিলসিলায়ে ফুরফুরা শরীফ। নারে তাকবীর।
কার যে নসিব খোলে, আমার সঙ্গে উট আছে, উট ছেড়ে দেবো,
এই উট যার বাড়িতে গিয়ে বসবে আমি মোহাম্মদ তারই বাড়ির মেহমান হয়ে যাবো। একটু জোরে বলুন না।
চলুন তো আমরা একটু মদিনার থেকে ঘুরে আসি। মদিনাতে যেতে মন চায় না, চায় না? কার কার চায় দু হাত তুলে দেখান তো।
চলুন তো একটু ঘুরে আসি। দরুদ শরীফ। আল্লাহুম্মা
আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
ও জওয়ানেরা, যুবকেরা, আল্লাহ নবী বললেন আমার উটটা আমি আগে ছেড়ে দেব, আমার উটটা যার বাড়িতে গিয়ে বসবে আমি মোহাম্মদ তারই বাড়ি মেহমান হয়ে যাব। এই কথা শোনার পরে মদিনার যুবকেরা, মদিনার নওজোয়ানেরা, মদিনার যুবকেরা, মদিনার নওজোয়ানেরা গাছের কচি কচি পাতাগুলো ছিঁড়ে, জমিনের কচি কচি গাছগুলো ছিঁড়ে, গাছের কচি কচি পাতাগুলো ছিঁড়ে, জমিনের কচি কচি গাছগুলো ছিঁড়ে একটা করে পেয়ালা ভর্তি করে যে যার বাড়ির সামনে বসিয়ে রেখেছে। আল্লাহর নবীর এই রাস্তা দিয়ে যাবে, ঘাসের মহাব্বতে একবার যদি বাড়ির সামনে বসে যায় নসিব খুলে যাবে। মদিনার যুবকেরা, মদিনার নওজোয়ানেরা, মদিনার যুবকেরা, মদিনার নওজোয়ানেরা গাছের কচি কচি পাতাগুলো ছিঁড়ে, জমিনের কচি কচি গাছগুলো ছিঁড়ে একটা করে পেয়ালা ভর্তি করে রাস্তার উপরে বসিয়ে রেখেছে। আল্লাহ নবীর উট ছেড়ে দেওয়া হলো। ওই উটটা কারোর ঘাসের ঝুড়িতে মুখ দেয় না বাবা, ওই উটটা কারোর বাড়ির সামনে বসে না বাবা, ওই উট গুটি গুটি পায়ে গেটে হযরত হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহুর বাড়িতে গিয়ে বসে পড়েছে। মারহাবা মারহাবা ইয়া রাসূলুল্লাহ, মারহাবা মারহাবা ইয়া হাবিবাল্লাহ। জবান খুলে বলুন মারহাবা মারহাবা ইয়া রাসূলুল্লাহ, মারহাবা মারহাবা ইয়া হাবিবাল্লাহ।
আল্লাহ রাসূল মদিনায় চলে আসলেন। বলুন আল্লাহু আকবার।